ভালো রেখো ভগবান, তাকে তুমি ভালো রেখো।
সত্যবতী, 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 প্রিয় আমার, রান্না কি হয়েছে?
স্বামী, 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 হ্যাঁ স্বামী,
তাহলে আমাকে কি তুমি কিছু কিছু খেতে দাও, কেমন?
স্বামী, তার পূর্বে আমার একটি কথা আছে।
বলো প্রিয় আমার, তুমি কি বলতে চাও?
অনেক দুঃখের মাঝে কিন্তু আমার সুখ আছে।
হ্যাঁ প্রিয়, হ্যাঁ।
সেই সুখ তো শুধু ভগবান তোমাকে আর আমাকে দিয়েছে।
হ্যাঁ প্রিয়, হ্যাঁ।
তাই বলি যে আমার এই প্রদীপ যেন কোনোদিন নিভে না যায়। ভগবানের কাছে আমার একটাই প্রার্থনা, হে ভগবান, আমার এই শূন্য কোটি তুমি যেন আমার প্রদীপকে কখনো লিভিয়ে না দাও, কখনো লিভিয়ে না দাও। প্রদীপ থেকো স্বামী আমার ভালো ঘরে।
আরে
ও দুয়ে মিলে থাক বসে মনে মত করে, মনে মত করে প্রদীপ হয়ে
আরে যদি আমার
প্রদীপ হয়ে থেকো স্বামী। আমার বিনা যে সুখ তোমার বিনা
সত্যবতী।
আমার
প্রদীপ হয়ে থেকো তুমি আমার ভাঙা ঘরে, ও তুই মিশে থাকবো সুখে মনের মতো করে গো, মনের মতো করে।
প্রদীপ হয়ে থেকো স্বামী। তোমায় নিয়ে দেখব করে, তোমায় নিয়ে ঘর বাঁধিব দেখব করে, দুয়ে মিলে ঢেউ ঢেউ উঠব দুজন ধরে, দুয়ে মিলে ঢেউ ঢেউ উঠব দুজন দূরে। প্রদীপ হয়ে থেকো স্বামী আমার ভাঙা ঘরে, ও তুমি আমি দুজনে নতুন করে গো থাকবো নতুন করে। প্রদীপ হয়ে থেকো স্বামী আমার ভাঙা ঘরে, ও দূরে মিলে থাকবো সুন্দর মনে মতো করে।
সত্যবতী,
স্বামী।
তো সবাই একটা করে লাইক করে দেন,
তুমি
আর লাইভটা স্পষ্ট শোনা যায় কিনা একজন কমেন্ট করবেন।
তুমি আমাকে একটু বিশ্রামের ব্যবস্থা করো প্রিয় আমার।
ঠিক আছে স্বামী,
আমি যে বড্ড ক্লান্ত হয়ে পড়েছি।
আমি তাই করছি স্বামী। এসো স্বামী।
হ্যাঁ প্রিয় আমার, তুমি থাকো গো সজনী, ফুলের বিছানায়, তুমি থাকো গো সজনী,
ভিডিও কি ক্লিয়ার দেখা যায় দাদা ভাই? একটু কমেন্ট করে জানান তো।
ফুলের বিছানায়, তুমি থাকো গো সজনী। আকাশের বালিশায় রাত ভরা জ্যোৎস্নায়, আকাশের বালিশায় রাত ভরা জ্যোৎস্নায়, ঝরে পড়ুক বন্ধুর
এটা হলো সিংড়া, সিংড়া ফরেস্টের এদিকে।
যেন নাহি ভাঙে ও প্রাণ প্রিয় শিবে, যেন নাহি ভাঙে।
সিংড়া শ্যামাকালী সামাজিক যাত্রাপালা চলতেছে।
সত্যবতী,
নরোত্তম, এগিয়ে যাও, এগিয়ে যাও।
মহারাজ, ও তো সত্যবানের জীর্ণ কুঠি।
এই নরোত্তম, আর কোনো কথা নয়, যা সত্যবানকে ডেকে নে।
মহারাজ, বাবা সত্যবান,
জোরে ডাকো,
ও বাবা সত্যবান,
জোরে ডাক।
ও সত্যবান,
এই, আমি জানি তোকে যা বলবো তা তুই করবি না। একটা কাজ কর, তুই ধীরে না।
সত্যবান,
কে
ও বাবা সত্যবান, সে দেখো রাজা রণজিৎ সিংহ।
কে দেখি গোসাইজি আপনি? মহারাজ, কে আমার? দেখো না আমাদের জীর্ণ কুটিরে কে এসেছে। মহারাজ, আমাদের প্রণাম গ্রহণ করুন মহারাজ। মহারাজ, হঠাৎ করে এই জীর্ণ কুটিরে কেন এসেছেন মহারাজ?
হ্যাঁ সত্যবান, শোনো, আমি গিয়েছিলাম শান্তিপুর অধিপতি অজয় রাজকে নিধন করে তারপর আমি প্রাসাদে যাচ্ছিল। তাই তো একটি রাত তোমার বাড়িতে আতিথ্য গ্রহণ করে কাল প্রত্যাশে আমি রাজধানীতে ফিরে যাব।
ও স্বামী,
সত্যবতী মহারাজ, শুনুন মহারাজ, দেখতেই তো পাচ্ছেন আমাদের এই জীর্ণ কঠিন মহারাজ, এখানে আপনি কেমন করে একটি রাতের জন্য আতিথ্য গোপন করে যাবেন?
শোনো সত্যবান, আমাকে এমন কিছু তোমাকে করতে হবে না।
তা আপনি কোথা থেকে দেখতেছেন দাদা?
তোমার এই বারান্দাতে আমাকে শয্যা করে দাও। একটি রাত আতিথ্য গ্রহণ করে কাল প্রত্যাশে আমি রাজধানীতে ফিরে যাব।
ও মহারাজ, আমার এই শূন্য কুটিতে আপনাকে দেওয়ার মতন আমার কিছুই নেই। আমি কেমন করে আপনাকে আমি আহ্বান করবো মহারাজ? একটিবার খুলে বলেন মহারাজ। ও কি রাজন, কোথায় দিব আপনার বসিবার আসন? ঘর দরজা নাই তো
মহারাজ, মহারাজ, সত্যবতী,
অন্ন জবর নাই তো ঘরে। পারব না ভোজন করতে। ভজন হে। কোথায় দিব আপনার মহারাজ। মহারাজ, মহারাজ, আমাদের ঘরে তেমন কিছু নেই যে আপনাকে আমি শয্যা পেতে দেব।
শোনো, তোমার কিছুই করতে হবে না, তোমার বারান্দাতে আমাকে শয্যা করে দাও।
ওগো স্বামী,
আমার শোনো সত্যবতী, তোমার পরিধানের বস্ত্র দিয়ে বস্ত্র ছিঁড়ে মহারাজকে একটু শয্যা পেতে দাও, এছাড়া যে আমাদের আর কিছুই নেই।
আমি তাই করছি, আমি তাই করছি স্বামী। মহারাজ, এই যে আপনাকে শয্যা পেতে দিয়েছি মহারাজ, আপনি বিশ্রাম করুন।
ঠিক আছে, যাও, তোমরা ঘুমিয়ে পড়ো।
মহারাজ, আমি কোনে ঘুমাবো?
নরোত্তম, তুমি আমার কাছেই থাকবে। আর মন্ত্রী মহাশয়, আপনি ওই বট বৃক্ষের নিচে বিশ্রাম করুন, যান। নরোত্তম,
মহারাজ।
ঘুমিয়ে পড়ো।
ঠিক আছে মহারাজ।
কেমনে ঘুমাও? ক্ষুধায় আমার পেটের ভিতরে খালি চুচু মুচু করে। আসলে কি ব্রাহ্মণ মানুষ কিনা পেটটাই বড়। বাবা সত্যবান, ও বাবা সত্যবান,
কি হচ্ছে গোসাইজি?
ঘরে কিছু খাবার আছে বাবা?
বলছি যে গোসাইজি, খাবার তো দূরের কথা, আমাদের গৃহে একমাত্র জলও নেই।
বাবা সত্যবান, মহারাজ,
নরোত্তম, এই নরোত্তম, ঘুমিয়ে পড়ো।
মহারাজ, বাবা সত্যবান, ও বাবা সত্যবান,
কি হয়েছে গোসাইজি?
দুটো চিড়ামুড়ি নাই বাবা,
বলছি তো গোসাইজি, কিছুই নেই আমাদের গৃহে।
পান্তা ভাত নাই
শুধু শুধু আমাদেরকে আপনি বিরক্ত করবেন না গোসাইজি।
বাবা। আসলে আমি মহারাজ,
নরোত্তম, এখনো তুমি ঘুমাওনি। সাথে ব্রাহ্মণ পেটটাই মাত্র সার।
মহারাজ
যা, বেরিয়ে যা, বেরিয়ে যা বলছি।
চলে যাবো। হয়তো দেখা যাচ্ছে যে সত্যবানের জীর্ণ কুটির ভগবান আমাকে পাঠিয়েছে সত্যবতীর গর্ভজাত সন্তানের ভাগ্য লিখতে হবে। রাত্রি প্রায় দুপুর হতে চলেছে, এখনই চলে যাব আমি সত্যবতীর দেখি। এই যে দেখছি রাজা রণজিৎ সিংহ, রাজা মানে দেব সমতুল্য। এখন যদি আমি রাজাকে অপমান করে যাই তাহলে যে ভগবানকে অপমান করা হবে। না না, আমি কি করব? মহারাজ, ও মহারাজ, মহারাজ,
কে
মহারাজ, আমি ভগবানের আজ্ঞাবাহক বিধাতা।
কে তুমি? এই দাদা, এখানে কি চাও?
হ্যাঁ বিধাতা। মহারাজ, আমি এসেছি সত্যবতীর গর্ভের সন্তানের ভাগ্য লিখতে।
সত্যবতীর গর্ভে যে সন্তান জন্ম লাভ করবে তার ভাগ্য লিপির কথা তুমি লিখতে এসেছো।
হ্যাঁ মহারাজ।
তোমাকে যেতে দিতে পারি একটা শর্তে।
কি শর্ত মহারাজ?
সেই শর্তটি হচ্ছে, সত্যবতীর গর্ভে যে সন্তান জন্ম লাভ করবে তার ওই কথাগুলো আমাকে বলে যেতে হবে।
না মহারাজ, এটা ভগবানের নির্দেশ আছে, কখনো বল।
তাহলে আমি তোমাকে যেতে দেব না।
ইস, কি মুশকিলে পড়লাম। এখন যদি মহারাজকে বলাও যাবে না, মহারাজকে যদি না বলি তাহলে আমাকে যেতেও দেবে না। এখন আমি কি করব? হ্যাঁ পেয়েছি মহারাজ। ঠিক আছে মহারাজ, আপনি আমাকে যেতে দিন, আমি আপনার কাছে সবই কিছু বলে যাব।
এই ভগবানের আজ্ঞা দূর, তুই আমাকে কথা দিয়েছিস সত্যবতীর গর্ভে যে সন্তান জন্ম লাভ করবে তার রহস্যের কথা আমাকে বলে যাবি। যা, ভিতরে প্রবেশ কর।
ওই তো সত্যবতী ঘুমিয়ে আছে। এখন আমি সত্যবতীর গর্ভের যে সন্তানটি আসবে আমি তার ভাগ্য লিখব। মাস্টার, শোনো শিশু গর্ভ থেকে লিখন লেখি তোমার ভাগ্যে, শোনো শিশু গর্ভ থেকে লিখন লিখি তোমার ভাগ্যে। লিখন লিখি তোমার ভাগ্যে, কারাগারে জন্ম নিবে, কারাগারে জন্ম নিবে, ডাকি এসে নিয়ে যাবে, ডাকি এসে নিয়ে যাবে, সাগর জলে ফেলে দিবে। শোনো শিশু গর্ভ থেকে লিখন লিখি তোমার ভাগ্যে, সাগর জলে ফেলে দিবে, মরণ তোমার হবে না রে, মরণ তোমার হবে না রে, দিবর গণে তোমায় পাবে, দিবর গণে তোমায় অজয় রাজার কাছে নিবে, অজয় রাজার কাছে নিবে, হাজার টাকায় বিক্রি হবে। শোনো শিশু গর্ভ থেকে লিখন লিপি তোমার ভাগ্যে। অজয় রাজা কিনে নিবে, দিনে দিনে বড় হবে, দিনে দিনে বড় হবে, তার কন্যাকে বিয়ে করবে, তার কন্যাকে বিয়ে করবে, নিধন করবে। শোনো শিশু গর্ভ থেকে লিখি তোমার ভাগ্যে। কোন রকমের সত্যবতীর গর্ভজাতের সন্তানের ভাগ্য লিখলাম। এখন আমি চলে যাই। কি মহারাজে দেখছি ঘুমিয়ে আছে, এখন আমি কেমন করে যাব? ও মহারাজ,
কে?
আমি বিধাতা।
বিধাতা?
হ্যাঁ বিধাতা।
হ্যাঁ বিধাতা, এবার তুমি বলো, সত্যবতীর গর্ভে যে সন্তান জন্ম লাভ করবে তার ভাগ্যলিপির কথা আমাকে বলে যাবে। বলো, তার ভাগ্যলিপিতে কি আছে?
হ্যাঁ, আমি বলতে পারবো না মহারাজ।
পারবে না?
বলতে পারবো না।
তাহলে আমি তোমাকে যেতে দেব না।
না, আমি বলবো, বলতেই হবে মহারাজ।
তাহলে বলো।
ঠিক আছে মহারাজ, সত্যবতীর গর্ভে যে সন্তানটি রয়েছে সেই সন্তানটি 20 বৎসরের রাজা হয়ে আপনাকে নিধন করবে। মহারাজ, মহারাজ, মহারাজ,
আমি কোনো কথাই শুনতে চাই না। ওর গর্ভ থেকে যে সন্তান জন্ম লাভ করবে সে আমাকে নিধন করে এই সিংহাসনে বসবে। না, ওকে আমি।
মহারাজ, আপনি কি স্বপ্নে কিছু দেখেছেন মহারাজ?
না।
তাহলে?
এখন যদি ওকে আমি এই দুনিয়া থেকে বিদায় করে দেই, ও আমাকে শয্যা করে দিয়েছে, ওর বাড়িতে আমাকে আশ্রয় দিয়েছে।
মহারাজ,
ওকে যদি আমি এই মুহূর্তে শেষ করে দেই, ভগবানের কাছে আমি জবাব দিতে পারবো না। না, তোকে আমি মারবো না, তোকে আমি ধরে নিয়ে যাব আমার ওই প্রাসাদে।
মহারাজ, মহারাজ,
তোর ওই পেট থেকে তোর ওই সন্তানকে, সন্তানকে।
যাবে, মরে যাবে একেবারে। মহারাজ, মহারাজ, একটিবার বলুন না মহারাজ, কি এমন অপরাধ?
মহারাজ, মহারাজ, কি হয়েছে মহারাজ? একটিবার খুলে বলুন না মহারাজ।
চুপ!
মহারাজ, অমন করছেন কেন? কি হয়েছে?
কোনো কথাই শুনতে চাই না। ওই সন্তান জন্ম লাভ করবে, তোর গর্ভের সন্তান জন্ম লাভ করবে। আমি তোকে
একেবারে মরে যাবে।
মহারাজ,
ওরে শয়তানি, আমি তোকে বাঁচতে দেব না, আমি তোকে।
আমার সন্তান তুমি নিয়ে যেতে দেবে না মহারাজ।
আপনি কোন আমার কি অপরাধ করেছে আমার মেয়ে?
শোনো কথা, খুঁটির সঙ্গে বেঁধে ফেল।
বলেন না মহারাজ।
লাগা, শক্ত করে বাঁধ না।
কি আমার?
মহাশয়, ওকে ধরে নিয়ে আসো।
কি অপরাধ স্বামী।
সত্যবতী,
কি কারণে হলো বন্দি, কি বিনা দোষে কেন করিলে বন্দি?
সত্যবতী, সত্যবতী,
হাতে ধরি পায়ে পড়ি। ছেড়ে দাও হাতের বেড়ি, সে বিনা দোষে কেন করিলে বন্দি? আমার স্বামীকে যেতে দাও,
সত্যবতী, এসো প্রিয় আমার, তুমি আমার কাছে এসো।
স্বামী, স্বামী।